আসসালামু আলাইকুম, MK TECH BANGLA থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে engine oil সম্পর্কে আপনাদের কাছে আমি কিছু ধারণা দেব। অরিজিনাল এবং ডুপ্লিকেট engine oil আপনারা কিভাবে বুঝবেন। তো আমি আজকে একটি দোকান থেকে শেল লুব্রিকেন্ট নিয়ে এসেছি। তো এই engine অয়েলটি আপনারা দোকানে সেম আরেকটি দোকানও পাবেন, বাট এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আপনারা কিভাবে বুঝবেন সেই জিনিসটা নিয়ে এখন আপনাদের সাথে আমি কথা বলবো। তো আমার সামনে যেই Shell Advance lube lube অয়েলটি আছে, এটির গ্রেড হলো ten W thirty গ্রেডের। এটি প্রিমিয়াম মিনারেল মোটরসাইকেল অয়েল। আপনার lube oil কিন্তু তিনটি গ্রেডের হয়ে থাকে, একটি হলো মিনারেল, আরেকটি হলো সেমি সিনথেটিক, আরেকটি হলো ফুল সিনথেটিক। তো আপনারা কিভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট বুঝবেন সেই জিনিসটি নিয়ে আপনাদেরকে আমি বলি। তো এখানে দেখছেন যে একটি বার কোড আছে, এখানে কিউআর কোড, এই যে কিউআর কোড, আর একটি সিল। এই প্রতিষ্ঠানের এই সিলটি আপনারা তাদের লুব্রিকেন্টের সাথেই মারা থাকবে। যদি এই সিলটি না পান সেক্ষেত্রে বুঝে নেবেন যে এই engine অয়েলটি ডুপ্লিকেট। অবশ্যই আপনারা যখন engine অয়েলটি কিনবেন তখন আপনাদেরকে এই সিল অবস্থায় কিনতে হবে। এই সিল যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে এটি ডুপ্লিকেট। দেখুন এখানে বারকিউটের মধ্যে আপনার যদি এখানে ঘষেন সেক্ষেত্রে এটাও আপনারা বুঝতে পারবেন, তাদের এই যে কোড নাম্বার দেওয়া আছে, এই কোড অনুসারে আপনারা এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই অরিজিনাল এবং ডুপ্লিকেট engine oil কিনতে গেলে আপনাদেরকে এই জিনিসটি অবশ্যই জানা থাকা প্রয়োজন। তো আজকের মতনই এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।